হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়ির পাশে বিয়ে বাড়ির একটা নিমন্ত্রণ আছে, তো এই শাড়িটা পরবো। তো শাড়িটা পরে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলবে সবাই। তো বিয়ে বাড়ির সামনে চলে এসেছি, তো এখন ভিতরে ঢুকবো। তো দেখো সবাই চলে এসেছে, আমিও চলে আসলাম। তো বিয়ের ডেকোরেশনটা দেখো খুব সুন্দর হয়েছে। বর বিয়ের পিঁড়িতে বসে পড়েছে দেখো। তো নিয়ম আছে, তাই আগে বর বসতে হয় বিয়ের পিঁড়িতে। তো এখন কনে দেখতে চলে যাব। দেখো ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা, দেখো সবাই মিলে। তো আমরা বউ দেখতে চলে এসেছি। তো বউ দেখতে চলে আসলাম, বউ বসে আছে, বউকে খুব সুন্দর লাগছে সাজানোটা। তো একটু ফটো তুলে নিলাম বউয়ের সাথে। তো আমার বান্ধবীও আসে, তো ওর সাথেও একটা ফটো তুলে নিলাম। তো আমার মেয়েও কান্না করছে, ওর সাথেও একটা ফটো তুলে নিলাম। ও ফটো তুলবে না, তো একটা ফটো তুলেই নিলাম। তো কুঞ্জর ভিতরে চলে এসেছে বর বউ। তো এর মধ্যে কিছু নিয়ম আছে, এগুলি করছে। তো সবাই নাচানাচি করছে। কুঞ্জের মধ্যে তো খুব মজা হয়, সবাই নাচানাচি করে। তো ওখানে নিয়ম শেষ। তো এখন বর বউ বিয়ের পিঁড়িতে বসবে, চলে এসেছে, এখন বিয়ের পিঁড়িতে বসবে। দেখো দুজনকে খুব সুন্দর লাগছে, ওদের বিবাহিত জীবন খুব ভালো কাটুক, সবাই এটাই আশা করবে। তো দেখো ওরা এখন বিয়ের পিঁড়িতে বসবে, দুজনকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। তো এখন ওরা বসে পড়েছে বিয়ের পিঁড়িতে। তো দেখে চলে আসলাম, এখন খেতে বসলাম। দেখো সবাই খাচ্ছে, তো আমিও খেতে বসে পড়লাম। দেখো তো আমি ডাল আর ভাজা দিয়ে খাচ্ছি। তো খেয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share. Tata, bye bye.